নোয়াখালীতে স্কুল ছাত্র নিখোঁজের ২ দিন পর সেপটিক ট্যাংকে মরদেহ উদ্ধার, আটক এক। নোয়াখালীর সদর উপজেলায় নিখোঁজের ২ দিন পর সেপটিক ট্যাঙ্কি থেকে এক স্কুল ছাত্রের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত শিক্ষার্থী রায়হান দশম শ্রেণীর ছাত্র ছিল। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে একজনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল ৫:৩০টার দিকে সদর উপজেলার দাদপুর ইউনিয়নের দক্ষিণ হুগলি গ্রামের নাপিত বাড়ির সেপটিক ট্যাংক থেকে রায়হানের মরদেহ উদ্ধার করা হয়। নিহত রায়হান একই গ্রামের হাজীবাড়ির কৃষক আলমগীরের ছেলে এবং স্থানীয় খলিফারহাট উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। তাকে হত্যার অভিযোগে আটক করা হয়েছে একই গ্রামের মোহাম্মদ সেলিমের ছেলে মারুফ হাসানকে। পুলিশ ও স্থানীয়রা জানান, মঙ্গলবার ২৫শে মার্চ রাত ৮টার দিকে নিজ বাড়ি থেকে মসজিদে নামাজ পড়তে যাওয়ার পথে নিখোঁজ হয় রায়হান। পরদিন তার পরিবারের লোকজন মারুফকে সন্দেহ করে পুলিশে সোপর্দ করে। জিজ্ঞাসাবাদে মারুফ স্বীকার করে রায়হানকে হত্যা করে সেপটিক ট্যাঙ্কে ফেলে দেওয়া হয়েছে। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের পর রায়হানের পরিবারের কাছে ১৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করে মারুফ। ফোন কলের সূত্র ধরে তাকে আটক করা হয় এবং তার দেয়া স্বীকারোক্তির ভিত্তিতে মরদেহ উদ্ধার করা হয়। সুধারাম থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ শেখ কামাল জানান, মারুফ রায়হানকে ডাব পাড়ার কথা বলে বাড়ির পাশের বাগানে নিয়ে যায়। সেখানে আরও ৩-৪ জন যুবকের সহযোগিতায় রায়হানকে ছুরিকাঘাত ও মারধর করে হত্যা করা হয়। পরে মরদেহ সেপটিক ট্যাঙ্কে ফেলে দেওয়া হয়। নিহতের বড় ভাই হারুনুর রশিদ জানান, মারুফের সঙ্গে আমাদের কোনো শত্রুতা ছিল না। কেন সে আমার ভাইকে হত্যা করল তা আমরা জানি না। পুলিশ জানিয়েছে, এ ঘটনায় জড়িত অন্য আসামিদের ধরতে অভিযান চলছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। এ ঘটনায় থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। একটি স্কুল ছাত্রের এমন নির্মম হত্যাকাণ্ডে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ দ্রুত বাকি আসামিদের গ্রেপ্তার করে ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করবে বলে প্রত্যাশা করছে স্থানীয়রা। এই ঘটনার আপডেট জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। মতামত জানাতে কমেন্ট করুন। ধন্যবাদ।